আচ্ছা, একটা ছোট্ট আপডেট দিতে এসেছি। সেটা হচ্ছে যে কালকে একটা ভিডিও দেখলাম, আজকের ভিডিও দেখলাম, অনেক অনেক ভিডিও দেখছি এই ব্যাপারটাতে, তাই একটু কিছু কথা বলতেই হয়। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে ইউটিউবে যদি তোমার কোনো ভিডিও পাবলিক থাকে, ঠিক আছে, তোমার কোনো ভিডিও পাবলিক থাকে, তাহলে সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কেউ কোনো কথা বলতেই পারে, ঠিক আছে? বা ইউটিউবে তুমি কোনো লাইভে উঠলে, যেই লাইভটা পাবলিক রয়েছে সেই জায়গা থেকে যদি আমি কোনো পয়েন্ট আউট করে বের করে কথা বলতে পারি, তাহলে আমি বলবো। এখানে কে কার কন্টেন্ট, কে কার কন্টেন্ট না, ডাজেন্ট ম্যাটার। ম্যাটারটা এরকম নয় যে আমি কোনো স্পেসিফিক্যালি কাউকে নিয়ে কথা বলছি মানেই আমি আর অন্য কাউকে নিয়ে কথা বলতে পারি না, এটা কিন্তু নয়। কথা বলাটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। তাহলে যে কোনো টপিক যেটা পাবলিক আছে সেটা নিয়ে কথা বলতে পারে, ঠিক আছে? এইবার সে চুজ করবে কোনটা নিয়ে কথা বলবে, কোনটা নিয়ে কথা বলা হবে না। তো কেউ যদি কাউকে থ্রেটনিং দেয় যে আমাকে নিয়ে একটাও ভিডিও করবেন না, আমাকে নিয়ে একটাও ভিডিও করবেন না, তাহলে সে ভুল বলছে, এরকম নয়। তাহলে তুমি ভিডিও করা বন্ধ করে দাও, তোমাকে নিয়ে কেউ কোনো আলোচনা করবে না। কিন্তু তুমি ভিডিও করবে, হ্যাঁ, তুমি মনিটাইজ নাই অন করতে পারো, কিন্তু তারপরে বলবে আমাকে নিয়ে কথা বলা যাবে না, সেটা হবে না আর কি, এখানে এরম চলে না। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, যদি সেটা সে এখন বলে যে আমাকে নিয়ে কথা বলা হবে না, তাহলে কোনো এক সময় সে প্রথম তাকে নিয়ে কথা বলেছিল, যেটা আমি জানি আর কি। তো সেই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, সেটা আলাদা জিনিস, কিন্তু ভিডিওটা করা হয়েছিল। তাহলে সেও তো তখন চিৎকার করে বলতে পারতো আমাকে নিয়ে ভিডিও করা যাবে না, আমাকে নিয়ে ভিডিও করা যাবে না, এ কি কথা? এটা কোনো কথা হলো নাকি? কেউ কাউকে ঠিক করে দিতে পারে নাকি কেউ কাউকে নিয়ে কথা বলবে কি বলবে না? তাহলে এই ধরনের কথা বা হুমকি বেকার। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে যে আমি হয়তো অনেক সুপিরিয়ার, আমি খুব ভালো জব করি, আমি বিশাল একটা পজিশন হোল্ড করি, ঠিক আছে, কিন্তু সেটা কন্ট্রোভার্সি জোনে নয়, সেটা আমি বাইরের জগতে। সো what, সেখান থেকে এসে আমি কন্ট্রোভার্সি জোনে কথা বলতে গিয়ে 14 বার যদি বলি আমি যেটা করি সেই জায়গায় পৌঁছাও, কেন ভাই? কন্ট্রোভার্সি জোনে যারা কাজ করে তারা কন্ট্রোভার্সি করতে এসেছে, তাই করতে এসেছে। তো এখানে তুমিও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই ঢুকেছিলে, হতে পারে তোমার কোনো একটা এজেন্ডা ছিল বা তুমি কিভাবে কাজ করবে সেটা তোমার ব্যাপার, কিন্তু এইখানে আমি কি বাইরের জগতে সেটা এখানে কন্ট্রোভার্সি জোনে সেটা কোনো ম্যাটার নয়, এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, আমি প্রায়ই দেখি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে প্রচণ্ড খিল্লি করা হচ্ছে, মানে তাদের যেন এমন একটা কথা যে তাদের কোনো যোগ্যতা নেই, সেই জন্য যোগ্যতাবিহীন বলে একটা চ্যানেল খুলে কন্ট্রোভার্সি করতে শুরু করে দিয়েছে, ঠিক আছে, এরকমই একটা ধারণা, ধ্যান ধারণা মানুষের মধ্যে। তো ব্যাপারটা হচ্ছে কোনো কাজই ছোট নয়, ঠিক আছে? যদি প্রপার ওয়েতে কন্ট্রোভার্সি করা যায় তাহলে সেটা কিসের খারাপ আছে? সে কথা বলতে পারে, সে দেখেছে এতদিনে আমি অন্য জায়গায় কোনো কাজ পাইনি বা জব পাইনি, বা অন্য কোনো জায়গায় যদি আমি জব পাই সেটা সেই লেভেলের ইনকামের জায়গা নয় আমার, তাই জন্য আমি কন্ট্রোভার্সি জোনটা চুজ করেছি কারণ আমার মনে হয়েছে আমি কথা বলতে পারি, that's why আমি কাজ করতে এসেছি। তাহলে এইভাবে কন্ট্রোভার্সি জোনে কাজ করতে এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ছোট করার কি রাইটটা কে দিল? সবার কথাই বলছি, এটা বোকা বোকা কথা যে মানে এমন একটা ভাব যে তার আর কোনো যোগ্যতা নেই, সে অন্য কোনো কাজ করতে পারছে না, তাই জন্য সে কন্ট্রোভার্সি করতে বসেছে, এরকম একটা ধারণা আর কি লোকের মধ্যে। তো যাই হোক, আমি এই ধারণাটাকে তীব্রভাবে অপোজ করি, এরকম কোনো ব্যাপার নয়। কেউ এখানে এসেছে এক্সট্রা ইনকাম করতে, কেউ এখানে এসেছে যে একটু বেশি পয়সা ইনকাম করব, অন্যভাবে হয়তো সেই পয়সাটা ইনকাম করতে পারবো না, বা কেউ হয়তো 9টা 5টার ডিউটি করতে পারবে না, কেউ হয়তো বাড়ি থেকে বাচ্চারা আছে বলে বেরোতে পারবে না, কিছু না কিছু অবস্ট্রাকেল আছে, তাই তারা কন্ট্রোভার্সি জোনটাকে চুজ করেছে ভিডিও করবার জন্য, ঠিক আছে? যদি ঠিকঠাক প্রপার ওয়েতে কন্ট্রোভার্সির জন্য কেউ ভিডিও করে তাহলে তো তাকে নিচু দেখানোর কিছু নেই, সে যেই হোক। আচ্ছা, এইবার আসছে যে কারোর বরের পয়সা জল গরম হয় না, এই কথাটা বলা মানে বরকে অপমান করা। আমি এটা অবশ্য মনে করি না। তার কারণ হচ্ছে কোনো না কোনো জায়গাতে এটা বলতে চাওয়া হয়েছে যে আমার বর যে টাকাটা ইনকাম করে সেই টাকায় আজকের ডেটে ফ্যামিলি চালানো যথেষ্ট ডিফিকাল্ট। তো সেই জন্য করোনা পিরিয়ডে আমার শ্বশুর বা মানে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাদেরকে ফিনান্সিয়ালি হেল্প করেছিল, মানে খাইয়েছে পরিয়েছে, কিন্তু সারা জীবন তো সেই হেল্পটা নেওয়া যায় না। তো তখন আমি একটা জিনিস চিন্তা করলাম যে যদি আমি আমার বরের পাশে দাঁড়াই, কাজ করি, তাহলে আমাদের সংসারটা সুস্থভাবে চলতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলেছি যে আমার বরের পয়সায় জল গরম হয় না, তার মানেটা হচ্ছে যে সেই লামসাম তো এমন পায় না, আজকালকার ডেটে 10-15 হাজার টাকায় সত্যি কথা সংসার চালানো যথেষ্ট ডিফিকাল্ট। সেই কথাটা বোঝাতে গিয়ে এই কথাটা বলা হয়েছে। তাহলে এটা বরকে অপমান করা নয়, বর যেটা করে সেটাই তো বলা হয়েছে, কিছু বাড়িয়ে চুড়িয়ে তো বলা হয়নি। আমার তো মনে হয় যদি কারোর বর সেই অর্থে কিছু মানে করে না, অথচ তাদের বাড়ির লোকেরা বিশাল একটা কিছু বলে, আমার বর এই, আমার বর সেই, তাতে আমার মনে হয় যে সেটা হয়তো অপমানজনক, কারণ সে যা করে সেটা বলতে এরা লজ্জা পাচ্ছে, তাই জন্য বলে না। তো যাই হোক, এটা যে যার ব্যক্তিগত চিন্তা, আমার মনে হয় না এটা বরকে অপমান করা হচ্ছে। জল গরম হয় না মানে কথাটা হয়তো সে রুডভাবে বলেছে, কিন্তু সত্যিই তো তাই, আজকালকার ডেটে 10,000 টাকায় কি জল গরম হয়? সেই জন্য বলা হয়েছে কথাটা। 10,000 টাকা এখনকার দিনে নস্যি, একটা সংসার ভালো মতো চালাতে গেলে, দুজনের সংসার চালাতে গেলে মিনিমাম 30,000 টাকা লাগে পার ডে। তোমার 500 টাকা করে এদিক ওদিক করে বাজার হাট হেনা তেনা, আর এক্সেস 500 টাকা এদিক ওদিক করার জন্য 30,000 টাকা লাগে। তাহলে সে কথাটা খারাপ বলেনি তো। আচ্ছা, গেল এটা। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে আমি একটা নির্দিষ্ট কাজের জন্য ইউটিউব করতে এসেছিলাম, তাছাড়া কোনো কিছু নয়। না, আমি যতদূর জানি এই নিমি নিতামের ব্যাপারের আগেও সে অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছে, সেগুলো আবার প্রাইভেট করেছে, চ্যানেল ডিলিট করেছে, আবার চ্যানেল খুলেছে, আবার ডিলিট করেছে। তো এটা যদি কেউ বলে থাকে যে শুধুমাত্র একটা পার্টিকুলারলি ওই চাইল্ড ম্যারেজ প্রমোট হচ্ছিল বলে আমি সেই ব্যাপারে প্রতিবাদ করতে এসেছি, এই কথাটা আমি মানতে পারছি না, কারণ সে আগে অনেক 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 ভিডিও করেছে। এবার সে বলতে পারে যে আমাকে জোর করে ড্র্যাগ করে আনা হয়েছিল কন্ট্রোভার্সিতে। এক্স্যাক্টলি আমি এটা মনে করি যে তাকে জোর করে কন্ট্রোভার্সিতে ড্র্যাগ করে আনা হয়েছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাই যে তখন সে যার ভিউয়ার্স ছিল, হ্যাঁ, তো সেই জায়গায় যার ভিউয়ার্স ছিল তাকে নিয়ে প্রবলভাবে কন্ট্রোভার্সি হচ্ছিল, প্রবলভাবে কন্ট্রোভার্সি হচ্ছিল। এবং সেই জায়গায় সেই যে ভদ্রমহিলা যাকে নিয়ে প্রবলভাবে কন্ট্রোভার্সি হচ্ছিল, সে এমনভাবে হাইলাইট করেছিল কিছু তার জেমসদের, যে যার জন্য তারাও ড্র্যাগ হয়ে গিয়েছিল, তারাও ড্র্যাগ হয়ে গিয়েছিল এই কন্ট্রোভার্সি জোনে। হ্যাঁ, এবং সবথেকে বড় কথা হচ্ছে যে একজন ছাড়া আর যেসব ভিউয়ার্সদের সে জেমস বলেছিল, তারা গিয়ে এখানে সেখানে যত্রতত্র কমেন্ট করে বেড়াতো, ঠিক আছে, এবং সেগুলো খিল্লি করতো। তো that's why তাদেরকে লোকে ড্র্যাগ করে ফেলেছিল, মানে এটা একটা পজিশন ছিল। তবে হ্যাঁ, একজন হয়তো সত্যি সেরকম কোনো কমেন্ট করেনি, কিন্তু এই জায়গায় আমি বলবো যাকে নিয়ে তুঙ্গে কন্ট্রোভার্সি হচ্ছিল সে কিন্তু এই জায়গায় রেসপন্সিবল। তার এই জেমস ফেমস এবং এত মানে তাদেরকে নিয়ে একেবারে লাফালাফি করছিল লাইভের মধ্যে, তার জন্য তাদেরকে নিয়ে ড্র্যাগ করা হচ্ছিল। এবং পরবর্তীকালে কি হলো, পরবর্তীকালে সেই কিন্তু তাকে নিয়ে এমন কথা বলল যে তার হয়ে যারা ভিডিও করতো তারা দুম করে ভিডিও নামিয়ে ফেলেছে। অবশ্যই অন্যায় করেছিল, অবশ্যই অন্যায় করেছিল, আমি বলছি না যে ঠিক করেছিল, কিন্তু তার ফলে সে এসেছিল। কিন্তু পরবর্তীকালে সে কিন্তু দল দলে জড়িয়ে গেল। একটা ভিডিও করে জানিয়ে দিয়েছি, এবার দুটো ভিডিও করে জানিয়ে দিয়েছি, it's okay. তারপরে যা লিগাল অ্যাকশন নেওয়ার সেগুলো নিয়েছে, সেটাও ওকে। কিন্তু তারপর রেগুলার বেসিস একে তাকে একে তাকে করে ভিডিও করার কোনো প্রয়োজনই ছিল না। যত মিশেছে তত ভিডিও করেছে, ঠিক আছে। এবার আমার কথা হচ্ছে কন্ট্রোভার্সি জন্য তারাই ভিডিও করতে আসো যাদের একটা এম আছে, নাহলে কি দরকার আছে? আমি কথা বলতে পারি, আমি কথা বলছি, ঠিক আছে, কিন্তু কথাটা হচ্ছে আমি কথা খরচা করব কেন এখানে ইউটিউবে? আমি কথা খরচা করব কেন? আমি প্রতিবাদ করতে এসেছি, ভিডিও করে কোনো প্রতিবাদ হয় না, ঠিক আছে। ভিডিও করে যেটা হয় সেটা হচ্ছে কারোর হয়ে বা কারোর এগেনস্টে বা কিছু জেনারেল কথা বললে সেই কথাগুলো লোক শোনে, আর সেই কথাগুলো শুনলে মানে ভিউজ হয়, আর ভিউজের মোদ্দা কথাটা হচ্ছে মনিটাইজ অন করব, আমার টাকা আসবে। বাদবাকি যারা কথা বলতে আসে তাদের ইচ্ছে হয় তারা কথা বলতে আসে, কিন্তু কন্ট্রোভার্সির জন্য ইচ্ছে হলে কথা বলতে আসলে কন্ট্রোভার্সিয়াল ফিল্ডে জড়িয়ে পড়বে। That's why আমার মনে হয় যারা কথা বলতে পারে তারা মোটিভেশনাল স্পিকার হয়ে যাক। তারা কেন কন্ট্রোভার্সি করছে? তারা মোটিভেশনাল স্পিকার হলে তো তাদেরকে নিয়ে কোনো কেউ কিছু বলবে না। মানে যারা পয়সা ইনকাম করতে চায় না কিন্তু কথা বলতে ভালোবাসে, এরকম তো অনেক ক্যারেক্টার আছে। তো যারা কথা বলতে ভালোবাসে এবং কন্ট্রোভার্সি করতে চায় না, তারা ইনকাম করতে চায় না, তাদের জন্য সব থেকে ভালো জায়গা মোটিভেশনাল স্পিচ। তারা কন্ট্রোভার্সি জোনে ঢুকলেই তো মুশকিল, তারা কন্ট্রোভার্সি জোনে ঢুকলে তাদের নিয়েও কন্টেন্ট করা হবে, এটা এরকমই ফিল্ড।
যেখানে তুমি যদি দু চারটে কথা বলো তাহলে তোমার এগেনস্টেও কথা বলবার লোক এসে যাবে, তখনই তো সেটা নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে যাবে। তাহলে এই বোকার মতো বলা যে আমাকে টানা হবে না, আমাকে এই করা হবে না, তুমি ভিডিও বন্ধ করো, তোমাকে কেউ টানবে না। তুমি যদি ভিডিও করো তাহলে পাবলিকের রাইটস আছে তোমাকে নিয়ে কথা বলার, কারণ তোমার ভিডিওগুলো পাবলিক, সেই ভিডিও দেখে কথা লোক বলবেই, ঠিক আছে? আচ্ছা গেল। এইবার কথা হচ্ছে যে সবসময় বলা হয় যে আমি মনিটাইজ অন করে কাজ করতে আসিনি, আমি এই করতে আসিনি, তো কি মানে মনিটাইজ অন করে আসিনি মানে আমার টাকার দরকার নেই, হতে পারে তোমার টাকার দরকার নেই, তার মানে কেউ যদি কথা বলে টাকা ইনকাম করে তার মানে কি সে ছোট হয়ে গেল? এটা কি মানেটা? এটা মনিটাইজ অন করলেই কি সে ছোট হয়ে গেল? মানে সে টাকা ইনকাম করছে কথা বলে, তো সেটাও তো একটা কাজ, কথা বলে টাকা ইনকাম করা সেটাও একটা কাজ। তাহলে কোনো কাজই তো ছোট নয় আমার মনে হয়, যদি ঠিকঠাক প্রপার ওয়েতে করা হয়। হ্যাঁ, এবার যদি সেই কাজের মধ্যে অনেক কিছু থাকে, মানে ভুলভাল থাকে, তাহলে সেটা কিছু বলার নেই। তবে আমি যতদূর জানি সে নিজেই স্বীকার করেছে যে কন্ট্রোভার্সিয়াল জোনে 90% লোকই ফেক নিউজের উপরে কন্টেন্ট করে। তাহলে তো এখানে শুধু কোনো একজন পার্টিকুলারলি ব্যক্তিকে বললে হবে না, বেশিরভাগই এরকম। শুধু একজনকে বললে কি করে হবে? আমার তো তাহলে আশেপাশেও ঘুরে দেখতে হবে, সেই সব সারাউন্ডিংয়ে যেসব কন্ট্রোভার্সি হচ্ছে তারাও তো ফেকই নিউজ ছড়াচ্ছে। এবং সবথেকে আশ্চর্যজনক, এ নিজে জানে যে ফেক নিউজ ছড়াচ্ছে, অথচ সে এই ফেক নিউজ নিয়ে কন্টেন্ট করেছে। যদি বলো কি, সেটা হচ্ছে যে একজন আছে যিনি কিনা ডায়েটিশিয়ান, হ্যাঁ, তাকে বলা হয়েছে ওষুধ চোর। কি প্রমাণ আছে? প্রমাণ তো কিছু নেই। ফেক নিউজ একটা ছড়ানো ছিল তার নামে, সে ওষুধ চুরি করেছে, দেনান দেন সেটা নিয়ে লোকে কন্টেন্ট করে দিয়েছে, ঠিক আছে। এবার সেই নিউজটা কিন্তু এও নিজের চ্যানেল থেকে বলেছে, তার মানে কি সেও ফেক নিউজ ছড়াচ্ছে, তাই না? তাহলে এ জানে যে এটা ফেক নিউজ, তারপরেও কিন্তু সেটা নিয়ে ভিডিও করছে, সে নিজে জানে। তাহলে জেনে শুনে যদি তাকে কেউ এরকম ফেক নিউজ শুনে সেটা নিয়ে ভিডিও করে, তাহলে তাকে কি বলে সেটাও তো বুঝতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আরও অনেক কথা বলা হচ্ছে। আচ্ছা, আরও একটা জিনিস বলা হচ্ছে যে কেউ আমাকে খুব বাজে বাজে কথা বলা হলো কি বললো, কিন্তু তার সঙ্গে আমি আবার স্ক্রিন শেয়ার করছি, এটা আমি মোটেও করব না, এটা বলা হলো, তাই না? আচ্ছা, এইবার তাহলে তো বলবো যে এই যে প্রথম যাকে নিয়ে আমরা কন্ট্রোভার্সি শুরু করি, তার সঙ্গে অনেকের অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, তারপরেও তার সঙ্গে অনেকে স্ক্রিন শেয়ার করেছে, তারপরে হচ্ছে তাকে গিয়ে কমেন্ট করেছে, আবার ভাব হয়ে গেছে, তাকে মাম্মাস বলা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, ঠিক আছে। তাহলে সেগুলো কি করে করা হলো? তাহলে তো সেই সারা জীবন ধরে ঝগড়াটাই বয়ে রাখবে কেউ, এটা কোনো কথা হলো? কন্ট্রোভার্সি একটা ফিল্ড যেখানে কন্ট্রোভার্সি করবার জন্যই লোকে কন্ট্রোভার্সি করে, সেখানে যদি সেই জিনিসটা কেউ পার্সোনাল নিয়ে নেয়, পার্সোনাল, তাহলে সে ভুল করছে, কারণ তার মধ্যে প্রফেশনালিজম নেই। কারণ এখানে কেউ কারোর জাত শত্রু নয়। তাহলে আজকের ডেটে আমাকে নিয়ে খুব কেউ পার্সোনাল কথা বলেছে, নোংরা বাজে বাজে অ্যাটাক করেছে, সেটা তার ওয়ে, আমার কিছু বলার নেই। কিন্তু আমি যদি তারপরেও তার সঙ্গে স্ক্রিন শেয়ার করি, তার মানে এটা নয় যে আমি সেগুলো মানে মানে কি বলবো, আমার কাছে কোনো মান সম্মানের ব্যাপার নেই। কারণ কথাটা হচ্ছে আমি তো আমার মান সম্মান খোয়াইনি, তাহলে আমি তার সঙ্গে স্ক্রিন শেয়ার করেছি তো সো what, কাজের জায়গায় স্ক্রিন শেয়ার করেছি। কোনো এরকম নয় যে কোনো আমার কোনো অকেশানে বা আমার কোনো পার্সোনাল কোনো কাজে তার সঙ্গে আমি স্ক্রিন শেয়ার করেছি, এরকম নয়। প্রফেশনাল জগতে এগুলো করতে হয়, ঠিক আছে? তাহলে এইসব নেতা মন্ত্রী কাঁতারাও এরকম অনেক কিছু করে। তো এইটা বোকার মতো কথা যে তাহলে আমি আর জীবনেও তার সঙ্গে স্ক্রিন শেয়ার করতাম না। এটা কে বলে কথাটা? এটা কে বলে? এটা তো এরকম তাহলে যে মানে প্রথম দিকে যার সঙ্গে আমাদের কন্ট্রোভার্সি হয়েছে তাকে তো অনেকেই স্ক্রিন শেয়ার করেছে, উইশ করেছে বার্থডেতে, অনেক কিছু করেছে। সব জিনিস কি মনে রেখে সারা জীবন চলতে হয় নাকি? একটা তো সলিউশন আছে। এটা মানে হচ্ছে নিজের মানসিক যন্ত্রণা তৈরি করা, আর কিছুই না, ঠিক আছে? আচ্ছা, গেল এটা। তারপরে বলা হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি মানে এটা করা যেত, ওটা করা যেতে পারতো, টিউশন করা যেতে পারতো, এটা করা যেতে পারতো, শিক্ষিত। আচ্ছা, শিক্ষিত মানুষ মানেই তাকে টিউশন করতে হবে, শিক্ষিত মানুষ মানেই তাকে চাকরি করতে হবে, শিক্ষিত মানুষ মানেই তাকে এটা করতে হবে। প্রচুর শিক্ষিত মানুষ বিজনেস করে, অনেক শিক্ষিত মানুষ, মানে শিক্ষা থাকলেও সে বিজনেস করে, কারণ সে স্বতন্ত্রভাবে কাজ করতে চায়। প্রচুর শিক্ষিত মানুষ আছে যারা হচ্ছে তোমার ফার্ম করে, ফার্ম কীরকম হচ্ছে মানে এগ্রিকালচার ফার্ম করে, তারা কিন্তু যথেষ্ট এডুকেটেড, তারপরে এগ্রিকালচার ফার্ম করে, এটা করে, কারণ সে দেখছে সেখানে লভ্যাংশ বেশি। তার মানে এই নয় যে আমার কাছে শিক্ষা আছে মানে আমাকে চাকরি করতে হবে, আর আমাকে টিউশন করতে হবে, আমাকে কোনো ওরকম মানে আমি যেটা নিয়ে পড়াশোনা করেছি সেটাতেই এগোতে হবে। পড়াশোনাটা একদম অন্য জিনিস আর কেরিয়ারটা অন্য জিনিস। কেরিয়ার অন্যভাবে বয় আর পড়াশোনাটা এই জিনিস। অনেকে আছে যারা পড়াশোনা করে, মানে আমি এরকম অনেকজনকে জানি যে তাদের এলএলবি ডিগ্রি আছে, এমবিএ ডিগ্রি আছে, বাট তারা বিজনেস করে, তারা বিজনেস করেই, এরকম আছে। এবং সেই বিজনেসটা কিন্তু সেই ট্র্যাকের বিজনেস না, অন্য বিজনেস হয়ে গেছে কেরিয়ার কোনো না কোনোভাবে। তাহলে এইটা কি ব্যাপার আছে যে আমি শিক্ষিত মানে আমাকে টিউশন করতে হবে, আমি কন্ট্রোভার্সি করতে পারি না? কে বলে এটা কথাটা? এটা ভুল কথা, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে যে আমার কন্ট্রোভার্সি জোন থেকে আমার ইনকাম হচ্ছে, আমি বাড়িতে বসে 10টা 5টার ডিউটি না করে কন্ট্রোভার্সি করলে আমি টাকা ইনকাম করতে পারছি। আমার কাছে মনে হয়েছে এটা আমার জন্য ইজি বা বেস্ট ওয়ে, আমার মনে হয়েছে, তাই আমি করছি, এটার অন্য কোনো ব্যাপার নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে হাউস ওয়াইফ নিয়েও অনেক অনেক জিনিস বলা হয়। তো যাই হোক, এখন এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে যে অ্যাকচুয়ালি হাউস ওয়াইফ যারা যারা এতদিন ধরে তাদের ফ্যামিলি সামলাতে গিয়ে, তাদের বাচ্চা সামলাতে গিয়ে কোনো জবে ঢুকতে পারেনি, হতেই পারে সেটা, ঠিক আছে, কোনো না কোনো কারণে তারা অ্যাডজাস্ট করেছে ফ্যামিলির সাথে, করতে গিয়ে তারা চাকরি করতে পারেনি, হতেই পারে সেটা, অনেক যোগ্যতা থাকলেও করতে পারেনি। তখন তারা কি করেছে, তারা এতদিন ধরে বাচ্চা মানুষ করেছে, সংসারে কন্ট্রিবিউট করেছে নিজের জীবন। তারপরে একটা সময় যখন বাচ্চারা বড় হয়ে গেছে এবং ফ্যামিলিতে সেই লেভেলে আর কন্ট্রিবিউশন করার নেই, প্রথম জীবনে যে স্ট্রাগলটা থাকে পরের দিকে তো অনেকটাই কমে যায়, মানে সংসারী জীবনটা একটা জায়গায় সেটেল হয়ে যায়। তো তখন তার মনে হয়েছে যে না, আমি যদি নিজের জন্য কিছু করতে পারি, মানে আমি কিছু নিজের জন্য উপার্জন করতে পারি, কেন না আমি সেই উপার্জনগুলো হয়তো আমি আমার সংসারে দিতে পারি বা আমি নিজের স্বাচ্ছন্দ্য আনবার জন্য করতে পারি, আমি ফ্লেক্সিবিলিটি চাই, বা আমার মনে হয়েছে যে আমার হাজব্যান্ডের সময় কাছে সবসময় টাকা চাইতে হয়, সেটা আমার সবসময় ভালো লাগে না, that's why আমি যদি একটা কিছু করতে পারি, করলে টাকা ইনকাম করলে আমি নিজের হয়তো ফ্লেক্সিবিলিটি আনতে পারি। তাই সে মানে হোম মেকার থেকে বা হাউস ওয়াইফ থেকে যাই বলো, সেখান থেকে সে কন্ট্রোভার্সি জোনে এসে কাজ করেছে। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি জোনে এসে গালাগালি খিস্তাখিরি করে টাকা ইনকাম করা সেটা বেকার কথা, কারণ কন্ট্রোভার্সি জোনে এসেছো মানে কি, তুমি কথা বলতে পারো, তাহলে কথাটা বলো, কথা বলে তুমি কোনো টপিকের উপরে কথা বলে সেই টপিকটা থেকে যদি টাকা ইনকাম করো, ওয়েল অ্যান্ড গুড। ওই গালাগালি খিস্তা খিস্তি দিয়ে নয়, ওটা কোনো কাজ নয়। আচ্ছা যাই হোক, এটা গেল এক নম্বর। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি যদি কথা বলতে পারি এবং আমি যদি আমার কথাটা বেচতে পারি, তো সেটা তো কোনোভাবেই বাজে ওয়ে নয়, আমার মনে হয় কোনোভাবেই বাজে ওয়ে না। এবং সেটার জন্য মানে আমাকে কোনো ফিজিক্যাল লেবার দিতে হচ্ছে না, আমাকে যেটা করতে হচ্ছে মোবাইলটা ভালো করে দেখতে হচ্ছে এবং দেখার পরে হচ্ছে আমি সেটা নিয়ে কথা বলতে পারছি। এই তো ব্যাপার, এটা খুব সিম্পল ব্যাপার, এটাকে এত মানে ডিপ্লোম্যাটিক বা এত কমপ্লেক্স করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমি বড় এটা প্রমাণ করার জন্য অন্য কাউকে ছোট করার কোনো মানেই হয় না। সবাই ছোট তার মানে বকলমে আমি বড় হয়ে গেলাম, এটা নয়, এটা নয় একদম, ঠিক আছে? এটা করা ঠিক নয়। আর যদি বিশ্লেষণই করতে হয় সবার সব কিছুতে, তাহলে বায়াসড হলে হবে না, এরটা বলবো না ওরটা বলবো, তারটা বলবো না এরটা বলে, এটা হলে হবে না, ঠিক আছে? আর আমার মনে হয় যে যখন আমার কন্ট্রোভার্সি জোনে কিছুই করার নেই, করার নেই মানে না তো আমার অন্য কোনো কোনো জিনিস নিয়ে কন্টেন্ট করার আছে, না তো আমার টাকা ইনকাম করার আছে, কিছুই যখন নেই, তখন আমি নিজেকে মানে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার না বানিয়ে, আমি কন্ট্রোভার্সি জোনে না ঘোরাঘুরি করে আমি বরং একটা মোটিভেশনাল স্পিকার হয়ে যাই, এটা মনে হয় ভালো। আচ্ছা, এবার বলা হচ্ছে যে কোনো কারোর কেচ্ছা নিয়ে কেন বলা হচ্ছে, সেই নিয়ে ভিডিও কেন করছেন, অমুক তমুক এই সেই এরকম বলা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে পাবলিকলি যদি কেউ কেচ্ছা বেচে, মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি কেচ্ছা বেচে, তাহলে সেই জায়গায় একটা কন্ট্রোভার্সি তৈরি হয়, আর সেই কন্ট্রোভার্সিয়াল জায়গা থেকে সেই কন্ট্রোভার্সি নিয়ে আমরা কথা বলতে পারি। এখানে কেন কেচ্ছা বেচবো, কি করব, সেটা কথা নয়। কথাটা হচ্ছে যেটাই হট টপিক মার্কেটে তৈরি হয়েছে এবং সেটা কন্ট্রোভার্সি আছে, হট টপিক এবং কন্ট্রোভার্সি আছে, সেই জায়গাটাকে আমরা কন্টেন্ট করব, ঠিক আছে? এবার কোনো কেউ হট টপিক অথচ সেটার মধ্যে কোনো কন্ট্রোভার্সি নেই, তাহলে আমরা করব না, ঠিক আছে? তো যদি কোনো জিনিস হট টপিক থাকে, সেই লাইবিলিটিসটা তো আমাদের নয়, যারা করেছে তাদের, মানে ভিউয়ার্সরা হট টপিক করেছে, ভিউয়ার্সরা শুনতে চাইছে যে তোমাদের মতামত কি এটার বিষয়, তখন সেই মানে কি বলবো জিনিসগুলো চলে আসছে আর সেটা নিয়ে কথা হচ্ছে। তাহলে যদি কোনো কেউ কেচ্চা বেচে এবং কেচ্চা ওপেনলি পাবলিক ফোরামে দেখায়, তাহলে সেটা নিয়ে কথা বলার রাইটস সববার আছে, অর্থাৎ তাহলে এই বলে এটা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এইবার কথা হচ্ছে যে বলা হচ্ছে যে একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছে, তার মানে তুমি কেউ কেটা হয়ে যাওনি। না না না, কন্ট্রোভার্সি ফিল্ডে সে নিজেকে কেউ কেটা মনে করতে পারে, আমার জানা নেই কতটা মনে করে, কিন্তু বাইরের জগতে সে নিজেকে কেউ কেটা মনে করতে পারে না, কারণ তাদের ফিল্ডটা বাইরের জগৎ নয়। এখন কথা হচ্ছে যে চাষি, তার কাছে তো চাষের জিনিসগুলোই তার ফিল্ড, সে তাকে যদি আমি এখন শপিং মলের কমপ্লেক্সটা দিয়ে বলি এইখানের বিজনেসটা তুমি বোঝো, সে কি বুঝবে? বুঝবে না। তো যে যেই ফিল্ডে কাজ করে তার সেখানে সেইভাবে ফ্যান বেস তৈরি হয়ে যায়, আর সেইখানে তোমার হচ্ছে তারা তাকে ফলো করতে শুরু করে। এবার বলা হচ্ছে আমি যদি কন্ট্রোভার্সিয়াল জোনেতে আসতাম তাহলে তোমাকে 2 মাসের মধ্যে বোল্ড করে ঢুকিয়ে দিতাম আর কি, এরকম একটা কথা। তো ভাই আমার কথা হচ্ছে যে তুমি বলছো কেন, তুমি আসো, এসে তোর করো, কাউকে বোল্ড করো, আমরাও তো দেখতে চাই কে কাকে বোল্ড করে, বিট্রে মানে বিট করে কে যেতে পারে, এটা তো আমরাও দেখতে চাই। তাহলে এসো, এসো তুমি এসে, তোমার অলওয়েজ welcome, তুমি করো। আচ্ছা, প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বোল্ড করতে মানে বলা যেত যে সে কন্ট্রোভার্সি কুইন নয়, তাহলে তাকে হয়তো কন্ট্রোভার্সি কুইন বলা হতো, এটাই বলা হচ্ছে তো। তো হ্যাঁ, হতেই পারে, সব সময় কি একটা সিংহাসনে একজনই থাকে? ঠিক আছে, একজনই থাকে না তো। তাকে যদি কেউ বিট করে অন্য কেউ সিংহাসন দখল করে তাহলে অলওয়েজ welcome. একা মানে কোনো আমার কম্পিটিটার নয়, নেই, আমি এরকম একটা ফিল্ডে কাজ করছি, আমি নিজেকেই একজন বস মনে করছি, তাহলে সেটা তো ঠিক নয়। তো সেখানে যদি নতুন নতুন কোনো ক্রিয়েটররা আসে এবং আগের পুরনো রাজাকে বিট করে সে জায়গাটা নিতে পারে, তাহলে সে তো গ্রেট, গ্রেট। তো করো, আমার কথা হচ্ছে তাহলে করো, করে দেখাও, কি করতে পারতাম কি হতো সেটা পরের কথা। আমার লজিক আছে মানেই আমি সুপিরিয়ার জায়গায় পৌঁছে যাব, no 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 no, never. পরিশ্রমের বিকল্প কিছু নেই, এটা ঠিক কথা, কিন্তু তার সঙ্গে লাক ফ্যাক্টর কাজ করে এবং তারপরে এনভায়রনমেন্ট কাজ করে, ঠিক আছে? তো এরকম ব্যাপার নয় যে আমি যে কাজটা করিনি অথচ আমি বলতে পারি যে আমি এটা করলে ফার্স্ট হতাম, করে দেখাও, ঠিক আছে? কনফিডেন্স ভালো তো, সেটা তো ভালো কনফিডেন্স থাকা, কিন্তু করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে যে দেখা গেল যে একজনের নাম করা হচ্ছে আর আর একজনকে মানে তার নামটাকে অপভ্রংশ করে বলা হচ্ছে, এটা আমি ফান্ডাটা বুঝলাম না। নয় দুজনের নাম ধরতে হতো, নয় দুজনে কোনো কারণেই নাম না নিয়ে অন্য নাম নিয়ে দেয়া হতো, তাহলে তো বোঝা যেত। কেন এটা করা হলো আমি বুঝলাম না। তো কারণ তার তো কোনো ভয় নেই, তার চ্যানেল উড়ে গেলেও কোনো ভয় নেই, তাকে স্ট্রাইক দিলেও কোনো ভয় নেই, তার কোনোতেই কিছু ভয় নেই, কারণ তার মনিটাইজ অন করা না, তারপরে তার চ্যানেল গেলেও কি গেল তার সত্যিই কিছু ব্যাপার নেই। তাহলে এটা বোকা বোকা অনেক কিছু বলা হচ্ছে, ঠিক আছে। আর একটা ব্যাপার হচ্ছে, আমি লাস্টলি বলতে চাই যে যে কাজই আমরা করি সেই কাজে আমাদের ফোকাস থাকতে হবে যে আমি কি করতে এসেছি এখানে, ঠিক আছে। তো আমি যদি ফোকাস থাকি তাহলে আমি আমার কাজ করে বেরিয়ে যাব, এর ওর মুখ লাগাতে যাব কেন? যে যাই বলুক বলুক, আমার তো কাজ হয়ে গেছে, আমি কি কাজে এসেছি আমি জানি, সেই কাজ আমার হয়ে গেছে সেটাও জানি, তাহলে আমি এবার আমার বাক্স প্যাটরানি গুছিয়ে চলে যাব। এইবার সেইখানে রাস্তায় কে কি আমাকে বললো আমার কাছে তো ম্যাটার নয়, কারণ আমি আমার কাজ এন্ড করে দিয়েছি, that's it, ঠিক আছে। তো এটুকুনি বলার ছিল। আমি এটা অডিও আকারেই দেব, কারণ এখন আমার মানে নিজের মুখ দেখিয়ে ভিডিও করার মতো মানে অবস্থা বা সিচুয়েশান কোনোটাই নেই, তাই শুয়ে শুয়ে ভিডিওটা করলাম। এগুলো মনে হলো বলার দরকার, তাই বলে দিলাম। তো যাই হোক, যদি কারোর কিছু বলার থাকে কমেন্ট বক্সে জানিও। টাটা।